আছেন। দেশ এবং দেশের বাইরে যারা আছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। সবাইকে আমার লাইভে আমন্ত্রিত, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন। আজকে লাইভে আপনাদের সাথে কিছু কথা বলবো। যার যাদের যাদের প্রশ্ন আসে অবশ্যই প্রশ্ন উত্তর দিব, প্রশ্ন করবেন, সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন। আপনারা এখন কোথা থেকে দেখছেন কমেন্টে লিখে জানান, দেখি তো কে কে আছেন এখানে। আর যারা এখনো জয়েন করলেন সবাইকে বলছি আজ আমার প্রথম লাইভ, তাই আমার আপনাদের সাপোর্ট আর হাসি খুশি এনার্জি আমার অনেক দরকার। সবাই অনেক সাপোর্ট করবেন, সবাই একটু যুক্ত হয়ে যাবেন। আসলে লাইভে আসার আগে আমি একটু নার্ভাস ছিলাম, ভাবছিলাম কেউ আসবে তো। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমার আমার জন্য একটু স্পেশাল দিন, কারণ আমি প্রথমবার লাইভে এসেছি, আপনাদের সাথে সরাসরি কথা বলবো। Koli cooking and ব্লগে সবাইকে স্বাগতম। যারা আমার ভিডিও দেখে থাকেন আপনাদের অনেক ধন্যবাদ, আর যারা নতুন আপনাদের আন্তরিক স্বাগতম। সবাই একটু যুক্ত হয়ে যাবেন প্লিজ। আজকের লাইভে আমি আপনাদের সাথে কিছু টপিক নিয়ে কথা বলবো, আর সাথে সাথে আপনাদের প্রশ্নের উত্তর দিব। তবে শুধু কথা নয়, আশা করছি এখানে আমরা সবাই মিলে মজা করব, শিখব আর ভালো সময় কাটাবো। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন প্লিজ। সবাই সবাই কোথায় থেকে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন, সবার উত্তর দিব। সবার সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন। আপনারা এখন কোথা থেকে দেখছেন কমেন্টে লিখে জানান তো দেখি কে কে আছেন এখানে। আর যারা এখনো জয়েন করলেন সবাই বল সবাইকে বলছি আজ আমার প্রথম লাইভ, তাই একটু নার্ভাস লাগছে, কি বলবো বুঝতে পারতাছি না। ভুল হলে সবাই অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তাই আপনাদের সাপোর্ট আর হাসি খুশি এনার্জি আমার অনেক অনেক দরকার, তাই সবাই একটু কমেন্টস করবেন। সবাই সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন।
আসলে লাইভে আসার আগে আমি একটু নার্ভাস ছিলাম, ভাবছিলাম কেউ আসবে তো, কিন্তু এখন দেখি আপনাদের দেখেই একদম রিল্যাক্স হয়ে গেছি। ছোটবেলা থেকেই ভাবতাম একদিন এমনভাবে মানুষের সাথে সরাসরি কথা বলবো, আর সেই দিন এসেছে আপনাদের সাথে গল্প করার দিন। অনেক গল্প করব, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন প্লিজ। সবাই সবাইকে ভালোবাসা দিব, ফুলের ভালোবাসা দিব সবাইকে। আমার লাইভে যারা যারা যুক্ত হয়ে যাবেন সবাই ফুলের ভালোবাসা পাবেন সবাই। তাহলে শুরু করা যাক। প্রথমে বলি, আপনার প্রথম আমার টপ প্রথম টপিক হচ্ছে মাঝে মাঝে দর্শকদের নাম ধরে ডাকুন, যেমন ওই রাফি, ধন্যবাদ জয়েন করার জন্য। লাইভে আসলে অবশ্যই হেসে কথা বলতে হবে সবার সাথে, সবার সাথে হেসে কথা বলতে হবে। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন প্লিজ। সবাইকে কোথায় থেকে লাইভটা দেখছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটি যারা যারা নতুন আমার চ্যানেলে, সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবার সাথে আড্ডা মারতে আসলাম প্রথমবার, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান প্লিজ। বেশিক্ষণ লাইভে থাকবো না, সবার সাথে আড্ডা মারতে আসছি প্রথমবার। আসসালামু আলাইকুম, দেশ এবং দেশের বাহিরে সবাইকে সবাইকে অনেক অনেক স্বাগতম আমার পক্ষ থেকে। আজকে অনেক টপিক নিয়ে কথা বলবো, যার কারো কোনো কিছু জানার থাকলে অবশ্যই জানাবেন, অবশ্যই জানাবেন। কারো যদি কোনো কিছু জানার থাকে, আমাদের সবাইকে একসাথে এগিয়ে যেতে হবে, সবাই সবাইকে ভালোবাসা দিতে হবে। আমরা কেউ একা একা বড় হতে পারবো না, তাই সফলতা পেতে হলে অবশ্যই সবাইকে একজন আরেকজনের হাত ধরে উপরে উঠতে হবে, সবাইকে সবাই সাপোর্ট করতে হবে, সবাই সবার বন্ধু, সবাই আমরা সবাই সবাই ভাই বোন, সবাইকেই সবাই অনেক অনেক ভালোবাসা দিব। সবার ভিডিও দেখব, ভিডিও দেখে সুন্দর গঠনমূলক কমেন্টস রেখে যাব। সুন্দর গঠনমূলক কমেন্ট করলে ওই কমেন্টের সূত্র ধরে আমরা একজন আরেকজনের বাসায় গিয়ে ভালোবাসা দিয়ে আসবো।
তাই সুন্দর সুন্দর কমেন্টসের কোনো কোনো বিকল্প নেই, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করতে হবে।
কিছু আগে কে এ করে তুই কিছু করিস না।